হ্যালো বন্ধুরা, নমস্কার। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চলেছি ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো আজকে মেয়েদের জন্য ওর পাপা বাড়ি থেকে বেলপুরি নিয়ে আসছে। তো ওদের তো ফুচকা বেলপুরি ভীষণই প্রিয়। তো এখন মেয়েরা মিলে আমিও মিলে বেলপুরিগুলো বানাচ্ছি। তো আমি বানিয়ে বড় মেয়েকে দিব, ছোটো মেয়েকে দিব, ওকেও দেবো। তো ওরা খাবে। আর সবচেয়ে বড় কথা, বেলপুরির যে ইয়েগুলো থাকে, পুরগুলো থাকে, সেগুলো ভীষণই ঝাল ছিল। এত ঝাল ছিল যে আমার ছোটো মেয়েটা খেতে পারেনি। কিন্তু এমনিতে টেস্টি লেগেছে, কিন্তু ঝালটা বেশি থাকার কারণে ছোটো মেয়েটা বেশি খেতে পারেনি, একটাও খেতে পারেনি, কারণ ওর কাছে ভীষণই ঝাল লেগেছে। আর আমার কাছেও ঝাল লেগেছে, তো ছোটো মানুষ, ওর কাছে আরও বেশি ঝাল লাগবে। তো এমনিতে কিন্তু ভীষণই টেস্টি হয়েছে, ভালো হয়েছে। তো আমার বড় মেয়ে কিন্তু খেয়েছে, ও ঝাল খেতে পারে, তারপর চেষ্টা করেছে, ও খাওয়ার জন্য খেয়েছে, মানে বেলপুরি খেয়েছে আর জল খেয়েছে, বেলপুরি খেয়েছে আর জল খেয়েছে। তো যাই হোক, আমাদের বেলপুরি এখন খাওয়ার পালা। তো tata, bye bye.